So hey guys, good morning. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে ছাপড়া জেলায় যেগুলো ভালো ভালো দুর্গাপুজো হচ্ছে সেগুলোই তোমাদের দেখাবো। আর এখন গুড মর্নিং বেসিক্যালি, আর শুভ নবমীর আন্তরিক এবং প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখা যাক কি পুজো হচ্ছে। আর আমি কিন্তু ছাপড়া স্টেশনের ঠিক বাইরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs.
তো গাইস ফাইনালি আমি বাসে বসে পড়েছি। আর এইখানকার মানে কি বলবো গাইস, অটো টোটো টেকার মানে সবেতেই উল্টো পাল্টা ভাড়া চাইছে, মানে এত অতিরিক্ত মাত্রায়। তো তারপর একটা লোককে জিজ্ঞেস করলাম যে এখান থেকে টার্নিং বাজার যেতে হলে আমাকে কি করে যেতে হবে। তো উনি বললেন যে তুমি একটা কাজ করো, বাসে উঠে চলে যাও, অনেক কম ভাড়া হয়ে যাবে। তো তারপর আমি বাসে উঠে বসেছি। এখন তিরিশ টাকা ভাড়া দিয়ে একটা জায়গায় যেতে হবে, ওখান থেকে আবার টোটো করে আমাকে সেই ডেস্টিনেশনে পৌঁছাতে হবে। তো চলো দেখাই।
তো এখন গাইস টোটোয় বসলাম বাস থেকে নেমে। আর তোমরা যদি একবারে ডাইরেক্ট যদি আসো, ভাড়া নিয়ে নেবে এখানে। বেসিক্যালি বাসওয়ালা টাকা নিয়েছে কিন্তু টিকিট দেয়নি, এটা আমার একটা খুব খারাপ লাগলো। এবং এমনি সব ঠিক আছে, যা সকাল থেকে দেখলাম সবই ঠিকঠাক লাগলো। এখন আবার টোটো করে যেই ডেস্টিনেশনে যাওয়া সেখানে যাচ্ছি, চলো।
তো গাইজ আমি বাস থেকে নেমে টোটো করে আসার পরে এখন ফাইনালি আমি চলে এসেছি ফুটানি বাজারে চলে এসেছি। আর এখন সেই ফুটানি বাজারের সামনে এই মেলাটি শুরু হয়ে গেছে এখান থেকে। আর এখন কিন্তু এইখানকার থিম হচ্ছে অক্টোপাস। এটা প্রায় কোটি টাকার কাছাকাছি এনারা খরচা করে বেশ খুব সুন্দরভাবে করেছেন। এবার সেইটাই দেখাতে চলেছে, তো চলো দেখাই। আর মেলাটাও খুব সুন্দর হয়েছে, তো চলো।
से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी बातों की मेरी चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यार।
তো গাইজ এইবার হচ্ছে মেলার ভিতরে আমি এন্ট্রি নিয়ে নিয়েছি। আর মেলাটা এত সুন্দর, আর মানে সব কিছুই বসেছে এখানে। একটা মেলার মধ্যে যেগুলো যাবতীয় জিনিস নিয়ে বসার দরকার, যেগুলো আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না, সেগুলোও কিন্তু অনেক সস্তায় এখানে কিন্তু নিয়ে বসা মানে বসেছেন সব ব্যবসায়ীরা। তো চলো মেলাটা এবার দেখি। তো গাইজ দেখতেই পাচ্ছ একটা পুরুষ অ্যান্ড একটা মহিলা। এবার এবার আমি ঢুকতে চলেছি। এবার যেই লাইন দিয়ে যেরকম ঢোকা সেইভাবেই কিন্তু আমি এখন ঢুকতে চলেছি। তো আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এইখানটা এত জোরে বক্স বাজছিল। অ্যাকচুয়াল হচ্ছে ভোজপুরি গানে বেসটা প্রচণ্ড হাই, আর এরা হচ্ছে হাই লেভেলের সাউন্ড দিয়ে গানটা চালাচ্ছিল জন্য। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানে এখানকার সবচেয়ে ভালো লাগলো যে দুটো লাইন করে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সেভ আর্থ মা I love ফুটানি বাজার, ফু হবে। তো আমি সরি, মানে সবাই এখানে ভুটানি বলছিল, তো ভুটানি হবে না, I love ফুটানি বাজার। তো ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ অক্টোপাসের সেই প্যান্ডেলের সামনে। আর দেখতে দেখতে ভালোই লাগছে। এবার তো
এখানটায় তিনশো টাকা টোটাল সেট আপ দিচ্ছে ভাইরা এবং খুব ভালো জিনিসও পাওয়া যাচ্ছে। তো আমি বললাম ভাইকে যে আমি বেঙ্গলে নিয়ে যাব, তো ভালো দেখে দাও একটা। তো আমাকে সেট আপ দেখাচ্ছে, এবার কালার যেটা পছন্দ করবে ওরা বের করে দেবে। তো খুব ভালো। এটা কি এই বেলা কি মেলা মে ऐसा
हाँ भाई, मेला में तीन सौ रुपये का पूरा सेट है।
पूरा सेट प्रोग्राम प्रोग्राम में मिल, मिल सकता है?
हाँ। हाँ भाई, हाँ।
मेला में? ऑल टाइप्स का मेला में?
हाँ।
अच्छा ठीक है।
তো গাইস, আমার হাতে যে প্লেটটি রয়েছে এটার দাম হচ্ছে কুড়ি টাকা চাউমিন হাফ প্লেট, আর ফুল প্লেটের দাম হচ্ছে চল্লিশ টাকা। আর এটা হচ্ছে ছাপড়া স্টেশন অ্যান্ড ছাপড়া জংশনে একদম বেরোলে একটু হাঁটার পরেই দেখতে পারবে এই দোকানটি রয়েছে। আর এখন খেয়ে দেখা যাক কেমন টেস্ট। তো চলো।
ফাইনালি গাইস কিন্তু চলে এসেছি মানে আমাদের এলাকায়। তো বাইরে থেকে সবে এই ঢুকলাম গোরখপুর এক্সপ্রেসে করে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ওয়ান পার্সেন্টও ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এই বলে আজকের মতন tata, bye bye, see you.